আজকে আমি একটি প্যাক বানানো দেখাবো, যেটা ইউজ করলে আপনার স্কিন থাকবে সুন্দর ঝকঝকে এবং ব্রাইটনেস। তাহলে আমি কিভাবে বানাই আর দেরি করব না। দেখেন আমি কি নিয়ে নিয়েছি, এই যে দেখেন একটু নিয়ে নিয়েছি টক দই, আর নিয়েছি এই যে একটু কাঁচা হলুদ। আপনার যদি কাঁচা হলুদ না থাকে তাহলে আপনি রান্নার হলুদটাও নিতে পারেন। নিয়ে আপনি একটা প্যাক তৈরি করবেন, সাথে আবার একটু মধু ইউজ করবেন, এক দুই ফোঁটা আপনি মধু দিয়ে দিতে পারেন। এই যে আমি মধুটা নিয়ে নিচ্ছি, এই যে একটু মধু নিব, এই যে সামান্য, এই যে অল্প, এই যে বাস হয়ে গেল। এটা দিয়ে আমি একটা প্যাক তৈরি করব। এই প্যাকটাকে আমি লাগাচ্ছি, এই যে দেখেন। এটা যদি আপনি সপ্তাহে দুইবার করে লাগান আপু, আপনি আগের ছবিটা তুলে রাখবেন আর পরেও আপনি ছবিটা তুলে দেখবেন যে আপনার স্কিনটা কেমন হয়েছে, তাহলে আপনি বুঝতে পারবেন এর কার্যকারিতা। এই যে এটা দিয়ে আপনি পনেরো থেকে বিশ মিনিট রেখে দিবেন। এই যে এভাবে দিয়ে, এই যে এভাবে দিয়ে একটু ম্যাসেজ করবেন, এই যে এভাবে, এই যে এভাবে দিয়ে রেখে দিতে হবে, একটু হালকা ম্যাসেজ করবেন। এরপরে আপনি দেখবেন এর রেজাল্টটা যে কি দুর্দান্ত, আপনি চিন্তাই করতে পারবেন না। আর নিয়মিত অনেক আপুরা তো পার্লারে আসতেও পারেন না, ঠিকমতো নিজের স্কিনটার যত্নও নিতে পারেন না। এই যে এইভাবে আপনি সুন্দর করে ম্যাসেজ করবেন, দেখেছেন? এই যে আমি দিয়ে দিলাম। আমি কিন্তু কাঁচা হলুদটা নিয়েছি আপুরা, আমি কাঁচা হলুদ নিয়েছি। আপনারা না পারলে রান্নার হলুদটা নেবেন, একটু মধু নেবেন, একটু টক দই নেবেন, নিয়ে এই যে এভাবে। এরপরে আমি আপনাদের রেজাল্টটা দেখাবো। হ্যালো আপুরা, দেখেন আমি প্যাকটি কিন্তু মুছে ফেলেছি। এখন দেখেন আমার স্কিনটা কত গ্লো হয়েছে এবং ব্রাইটনেস হয়েছে, দেখছেন? এটা আপনারা বেশি না, পনেরো দিন করে দেখেন। পনেরো দিন করলে আপনি এটা রেজাল্ট পাবেন। খুবই একটি ভালো এফেক্ট দেয়। হলুদ দিবেন সামান্য, তারপরে টক দই আর মধু দিয়ে প্যাকটি বানিয়ে সবসময় এটা ইউজ করেন, আর ময়শ্চারাইজার ইউজ করবেন, তাহলে দেখবেন আপনার স্কিনটা একদম ঠিক থাকবে। আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।